জোড়াতালিতে কোনো রকমে টিকে আছে তেইশ বছর আগে মেয়াদোত্তীর্ণ ও জরাজীর্ণ একশো বছরের পুরনো কালুরঘাট সেতু। এক অংশ সংস্কার না হতেই ভেঙে পড়ে অপর অংশ। সেতুতে প্রতিনিয়ত ঝুঁকি নিয়ে চলছে কক্সবাজারগামী রেল ও যানবাহন। এটির পাশে আরেকটি নতুন সেতু নির্মাণের দাবিতে আন্দোলন সংগ্রাম, ক্ষোভ ও মান অভিমান সহ জল ঘোলাটে কম হয়নি। গত এপ্রিলে ফেরিঘাটে দুর্ঘটনায় কলেজছাত্রী ফাতেমাতুজ জোহরা আর উনিশ জুনে মারা যান প্রকৌশলী আশরাফ উদ্দিন। গত এক বছরে বিশটির বেশি দুর্ঘটনায় চারজনের মৃত্যুর পাশাপাশি আহত হন অর্ধশত। লাখো চলাচলকারীদের জন্য মৃত্যুফাঁদে পরিণত হয়েছে এই সেতু। তবে দীর্ঘদিন পর অবশেষে আলোর মুখ দেখছে নতুন রেলকাম সড়ক কালুরঘাট সেতু। সাড়ে নয় হাজার কোটি টাকা অর্থায়ন করছে দক্ষিণ কোরিয়ার এক্সিম ব্যাংক। গত বৃহস্পতিবার অর্থমন্ত্রী ও প্রতিমন্ত্রী এবং রেলমন্ত্রীর উপস্থিতিতে চুক্তি স্বাক্ষরিত হয়। দ্রুত সময়ে শুরু হবে নির্মাণ কাজ।
এলাকার মানুষ কালুরঘাটের সেতু নিয়ে কোনো কথা শুনতে চায় না, তারা এটা বাস্তবায়ন চায়। কোরিয়ান সরকার লোন দিচ্ছে আট হাজার কোটি টাকার মতন, তারা দিচ্ছে সাড়ে এগারো হাজারের মধ্যে, বাকিগুলা আমাদের সরকার দিচ্ছে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
এদিকে দীর্ঘদিন পর নতুন সেতুর অর্থায়নের খবরে উচ্ছ্বসিত বোয়ালখালীবাসী। অতীতের ক্ষোভ ভুলে আশায় বুক বাঁধছেন তারা।
মৃত্যুর ঝুঁকি নিয়ে মানে চলাফেরা করতেছে। গত কিছুদিন আগেও মানে একটা ঘটনা ঘটছে।
আমাদের বোয়ালখালীর জন্য তো সুখবর, এটা অনেক ভালো।
বোয়ালখালীবাসী যদি এই ব্রিজটা হয়, সারা জীবন এই সরকারের প্রতি কৃতজ্ঞ থাকিব আমরা।
সেতুটি হলে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের আমদানি রপ্তানি, Chattogram কক্সবাজারের সড়ক ও রেল যোগাযোগ ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। শিল্প কারখানার পাশাপাশি বাড়বে আশেপাশের জায়গার দাম, বাঁচবে সময়।
সিঙ্গেল Bridge আমাদের জন্য অনেক অসুবিধা, আমরা পার হতে পারতেছি না।
Bridge মনে করেন শর্টকাট, একটু তাড়াতাড়ি যাওয়া যায়।
এগারো হাজার কোটি টাকা ব্যয়ে নতুন সেতুটির নির্মাণ কাজ দু হাজার ত্রিশ সালে শেষ হওয়ার কথা রয়েছে। দীর্ঘদিনের খুব মান অভিমানের পর অবশেষে ভাগ্যবদলের পালা বোয়ালখালীবাসীর। কারণ এই সেতুর পাশে আরেকটি নতুন সেতুর জন্য অর্থায়ন করছে দক্ষিণ কোরিয়া। এখন শুধু অপেক্ষা, কখন শুরু হবে এটির পাশে আরেকটি নতুন সেতুর কাজ। শফিকুল আলম, সময় সংবাদ, Chattogram.